নমস্কার, কেমন আছেন সবাই? সকলকে কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি পুজোর স্পেশাল একটা রান্না নিয়ে। আমরা যে পুজোর স্পেশাল রান্নার পর্বগুলো শুরু করেছি তার মধ্যে আজকে অষ্টমী স্পেশাল রান্না নিয়ে চলে এসেছি। চাইলে আপনারা আজকে যে রান্নাবান্নাগুলো হবে সেগুলো অষ্টমীর দিনে বানাতে পারবেন। তো আজকে রান্নার মধ্যে কি কি থাকছে আপনাদের বলি। গরম গরম লুচি থাকছে, সাথে থাকছে ছোলার ডাল, মিক্স সবজি, সিমুই, বেগুন ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি দই। আজকের এইগুলো আমাদের আইটেম। তো চলুন রান্নাবান্না শুরু করে দিই। আর সকলে খুব ভালো পুজো কাটান। আমাদের বুবলু সোনা চলে এসেছে পুজোর সাজে, যদিও এটা বুবলু সোনা নতুন জামা না, পুরোনো জামা পরেই এসছে।
হ্যাঁ,
প্রচণ্ড ঘেমে যাচ্ছে, এখন নতুন জামা পরাতে পারছি না। আর আজকে সকাল থেকে আকাশ একদম মেঘলা মেঘলা, প্রকৃতিও যেন জেনে গেছে যে আজকে আমি অষ্টমী স্পেশাল রান্না করব। দেখবেন এই লুচি পরোটা এইসব জিনিসগুলো যখন হয় না, তখন দেখবেন একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হলে বেশ ভালো লাগে।
তার মধ্যে আবার টিপ টিপ করে জলও পড়ছে। লুচিটা গরম গরম লুচি ভালোই লাগবে।
না, ওটা বিনস, বিনস কাঁচা খায় না, বিনস রান্না করে খায়। ভালো করে ধুয়ে দাও, মা কাটবে।
আমি সব বেগুন তা
আর এটা উল্টো পাল্টা গাজর, বাজার থেকে গাজর নিয়ে এসে রান্না করার জন্য।
গাজর
এই দেখুন, সকালবেলা ঘুম থেকে উঠে গাজরটা দেখতে পেয়েছে, বলে আমি গাজর খাবো। অর্ধেকটা গাজর কেটে দিতে হলো, খেলো, তারপর মাথা ঠান্ডা হলো।
হ্যাঁ, আর সব গাজরগুলো খেয়ে নিল যেন।
ব্রেকফাস্টে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্টে বুবলু আজকে গাজর খেয়েছে। কয়েকদিন ধরে আমাদের পুজো স্পেশাল রান্না বান্না চলছে, বাড়ির সকলে ক্লান্ত হয়ে গেছে, বলছে যা করবে আবার অল্প অল্প রান্না করো, অত অত করো না, তো অল্প অল্প খাওয়া হবে।
সবগুলো আমার।
রোজ ভালো মন্দ খেয়ে খেয়ে আলা।
আমি টপটপ আমি তারপর তারপর করে ধরে বুড়ি বরফটি টপ টপ করে ধরে আস্তে কম করে ভেসে ভেসে উঠছে।
আচ্ছা, টপ টপ করে জলেতে এরকম করছি, হাতটা ভেসে ভেসে উঠছে।
এই ধরাও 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 না গো।
কি সরাবে গো? ধোঁয়া আসছে এদিকে, ধোঁয়াটা কি করে সরাবে? এদিকে হাওয়া দিচ্ছে তো। তাড়াতাড়ি করে দাও।
মা আজকে যা কাঠ দিয়েছি হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
লাগলে বলবে, এখানে অনেক চালানো হয়ে গেছে কাঠ।
আচ্ছা ঠিক আছে, তুমি চালিয়ে যাও না।
এবার কাগজ দাও
ঠিক আছে।
হুম,
তো তোর জোর জোর কাজ চালাবে এসি।
আমার কাছে।
আই দেখুন মা, আমার মনে হয় রান্নাতে আর গাজর দিতে হবে না।
আজ খেয়ে নিয়েছে।
রান্নার আগে বুবলু সোনা বলছে গাজর দাও, এক পিস, ঠিক আছে, ওয়ান পিস। হ্যাঁ,
ওই দাদুকে বলবো বেশি করে গাজর নিয়ে আসতে, খাবি এক পাল্লা।
এক পাল্লা।
না না তো ধরা
এক পাল্লা গাজর আনতে বলবো, তুই খাবি।
কটা দেবো?
কোথায়?
ওয়ান পিস দিয়েছি তো।
ধরা কোথায়?
ধরা কোথায় তো ধরবে, এই তো এইখানটা এরকম ধরবে খাবে,
এরকম গলা ধরা কোথায়? এরকম ধরা কোথায়?
কিরম করে ধরা কোথায়?
না বাটি, বাটি চাইছে গো, বাটিতে।
খাও, কামড়াও। বাটিতে বাটিতে তোকে তো সকালবেলা এরকম করেই কেটে দিয়েছিলাম।
না, ধরা কোথায়?
দাঁড়াও ধরা করে দিচ্ছি, দাঁড়াও।
ও কি
এই দেখো
বুবলু কথাটা বলছে আমি বুঝতে পারিনি। এক হাতে ধরবে এক হাতে খাবে, একটা হাতে নিয়েছে আর একটা হাতে খাচ্ছে, সেই জন্য বলছে ধরা কোথায়,
আমি একটা দিচ্ছি, ওই জন্য এক হাতে ওটাই তো খাবে, আর এক হাতে ধরে থাকবে সেটা দিইনি, সেই জন্য বলছে ধরা কোথায়।
ধরা কোথায়।
একটা ওকে দু চারটে একসাথে দিতে হবে।
হ্যাঁ
সকালবেলা চার খাদি করে দিয়েছিলাম, তো ওই জন্য একটা খাচ্ছিল আর তিনটে হাতে ধরেছিল, আর সেই জন্য বলছে ধরা কোথায়, ধরা কোথায়।
হুম হ্যাঁ হুম।
চার থেকে পাঁচটা সিটি পড়ে গেছে। এবার আমি ডালটা নামিয়ে দিই। পিসিমা ময়দাটা মাখছেন আর আমি রান্না বান্না শুরু করে দিই। প্রথমে বেগুনটা ভাজবো। ময়দার মধ্যে লবণ আর সাদা তেল দিয়েছি। লুচির সাথে এরকম লম্বা লম্বা বেগুন ভাজাই কিন্তু সব থেকে ভালো লাগে। আর যখনই আমাদের বাড়িতে লুচি হয়, বর্ণিতার বাবা বলবে লম্বা লম্বা করে বেগুন ভাজবে। এপিট ওপিট উল্টে বেগুনগুলোকে একটু লাল করে ভেজে তুলে নিচ্ছি। আলুর মধ্যে অল্প করে লবণ আর অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আলুটা তো ভাজা হয়ে গেল, এবার কপিগুলো ভাজবো। আসল যে রান্নাটা হবে তার জন্য যে উপকরণগুলো সেগুলো এখন রেডি চলছে, ভাজাভুজি করে রেডি চলছে। ফুলকপিটা বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, গাজর আর বিনস। পনির কাটা শেষ হলো, এদিকে আমাদের সবজিও ভাজা হয়ে গেছে। আর সবজি কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, সবজির কালারটা ঠিক রেখে হালকা করে ভেজে নিতে হবে।
পনিরগুলো হালকা হালকা কালার এসে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বেশি লাল করে ভাজার দরকার নেই। গরম জলের মধ্যে লবণ দিয়ে দিয়েছি, একটু পনিরগুলো ভিজিয়ে দিলাম। কড়াইতে আর একটু সাদা তেল দিয়ে ওর মধ্যে আমি ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, আর তার সাথে অল্প একটুখানি লবণ। লবণটা দিলে কিন্তু আর ছেটকাবে না। টমেটো বাটা, বৃষ্টি এসে গেল। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো। জানেন তো এই রান্নাটা একটু টক দই লাগবে। মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। আর টক দই না বুবলু খানিকটা খেয়ে নিয়েছিল, তা থেকে দু চামচ রেখে দিয়েছিলাম, তেতেই আমার হয়ে যাবে। আমার দুই মেয়ে এত দই খেতে ভালোবাসে না, দই দেখলেই দুজনে খাবে। দইটা দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করবেন, নাহলে দইটা কিন্তু ফেটে যেতে পারে। পাঁচ থেকে ছটা কাজু বাদাম, এক চামচ পোস্ত আর এক চামচ মগজদানা একসাথে বাটা আছে, এটা দিয়ে দিচ্ছি। টক দই আর টমেটো দেওয়া আছে, তাই স্বাদটা ব্যালেন্সের জন্য একটু চিনি। চিনিটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। সব ভাজা সবজিগুলো দিয়ে দিচ্ছি। মিনিট তিন চারেক সময় নিয়ে আমি মশলার সাথে সবজিটাকে একটু কষিয়ে নিচ্ছি। সবজি কষানো হয়ে গেছে, আমি পনির ভেজানোর জলটা প্রথমে দিয়ে দিই। সব সবজিগুলো অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, এই সময় পনিরটা দিয়ে দিচ্ছি। আবারও দশ মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। রান্নাটা হয়ে গেছে। সব শেষে আমি একটুখানি ময়দা গুলে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। ব্যাস, মিক্স সবজি আমার কমপ্লিট। এই যে লাস্টে একটুখানি ময়দা গুলা দিলাম, তাতে গ্রেভিটা না একটুখানি গাঢ় হয়। ছোলার ডালটা তো প্রথমেই সিদ্ধ করা ছিল, এখন ছোলার ডালটাকে রান্না করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরে দিচ্ছি, অল্প একটু হিং। ফোড়ন হয়ে গেছে, এবার একটা মশলা আমি দিয়ে দিচ্ছি।
এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, একটু হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ একসাথে আমি জল দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। এই ছোলার ডালটাকে এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে ছোলার ডালটা সিদ্ধ হবে অথচ গোটা গোটা থাকবে, এইরকম গোটা গোটা থাকবে। মশলাটা হয়ে গেছে, এবার সিদ্ধ ডাল দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে সিদ্ধ করা ডালের জলটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনি। মিনিট দশেকের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। সব শেষে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, হাফ চামচ ঘি। ছোলার ডাল আমাদের হয়ে গেল। এবার সিমুইটা করব। একে একে তো সব রান্না হয়ে গেল, লাস্টে সিমুইটা করছি। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমি লাচ্ছা সিমুইটা নিয়েছি, আর লাচ্ছা সিমুইটা একটু লাল কালারের হয়। ঘিটা গরম হয়ে গেছে, এখন সিমুইটা দিয়ে দিচ্ছি। এই লাচ্ছা সিমুই না এমনিতেই ভাজা থাকে, তাই খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে তুলে নেব। এত সরু সরু হয় এগুলো। দেখুন সিমুইটা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজলে এমনি লাল কালার আরও বেশি লাল হয়ে যাবে। তুলে নিচ্ছি। এবার কড়াইতে দুধ দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে দিচ্ছি চিনি, এক চিমটি লবণ দিচ্ছি, তিনটে এলাচ। দুধটা ফুটে গেছে আর চিনিটাও কিন্তু ভালোভাবে গলে গেছে দুধের মধ্যে। সিমুইয়ের মধ্যে দুধটা ঢেলে দিচ্ছি। কিছু কাজু বাদাম ভালো করে ধুয়ে নিয়েছি, এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। সব রান্নাগুলো হয়ে গেল। এবার সব শেষে মেন আইটেম হচ্ছে, মানে যেটা দিয়ে সবগুলো খাওয়া হবে, সেটা হচ্ছে গরম গরম লুচি। লুচিটা একদম গরম গরম পাতে দেবো, তার জন্য সব শেষে ভাজছি। তেল গরম হতে বসিয়ে দিয়েছি আর পিসিমা বেলা শুরু করে দিয়েছে। আমি একটুখানি লেচিগুলোকে গোল করে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, একটা একটা করে লুচি ভেজে নিই। প্রত্যেক বাড়িতে যদি লুচি কচুরি কিছু হয় তখন পিসিমা বেলে দেন, অনেক সময় মেখেও দেন। তা আজকে এই পিসিমা লুচি মেখেছেন, বেলেছেন, তো দেখা যাক লুচি কীরকম ফুলছে। দেখুন দুই পিসিমাই কিন্তু সমান, লুচি ফুলছে কেমন।
যেমনটা আপনাদের প্রথমে বলেছিলাম সেই মতো আমি সব কিছু সাজিয়ে নিয়েছি। গরম গরম লুচি, লম্বা লম্বা বেগুন ভাজা, ছোলার ডাল, সিমুই, মিক্স সবজি, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই। অষ্টমী স্পেশাল আমাদের মেনু একদম রেডি। এবার পিসিমাকে একটু খেতে দিয়ে দিই। আর এইভাবে আপনারা বানাতে পারেন অষ্টমীর দিনেতে, একটু আইডিয়া আপনাদের দিলাম। আপনাদের ইচ্ছে মতো যে কোনো রান্নাই করতে পারবেন। বহু রান্না দেওয়া আছে আমার রান্নার চ্যানেলে, সেখান থেকে দেখে আরও অনেক কিছু নিরামিষ রান্না আপনারা করতে পারেন। অষ্টমী স্পেশাল রান্না বান্না শেষ হয়েছে, আর ওদিকে আমাদের পূজার গানও শুরু হয়ে গেছে। গান শুনতে শুনতে আমার পিসিমা খেয়ে নেবে। পিসিমা, বাড়ির পিসিমাকেও ডেকেছিলাম খাওয়ার জন্য, যে দুই পিসিমাকে আজকে বসিয়ে খাওয়াবো, কিন্তু বাড়ির পিসিমার শরীরটা একটু খারাপ লাগছে বলে উনি শুয়ে পড়েছেন, ঘুমিয়ে পড়েছেন, সেজন্য আর ডাকিনি। অন্যবারে সিমাইটা বসে যায়, আজকে বেশ পাতলা পাতলা ভালোই আছে। পিসি ডাল। আমার পিসিমাকে সুন্দর করে সাজিয়ে খেতে দিয়ে দিয়েছি। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব ভালো পুজো কাটান। আর রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে বাড়িতে কিন্তু ট্রাই করবেন। আজকের মতো টাটা।